গ্রাহামের ব্যাপন সূত্র নিয়ে আমরা আলোচনা করছি। আগের ভিডিওগুলো থেকে আমরা যে সম্পর্কগুলো পেয়েছি সেটা এখানে লিখে দেওয়া আছে। মনে রাখতে হবে এই সময়ের যে পার্টটা এটা ব্যবহার করা যায় যদি ভি বা আয়তন একই হয়, দুটো গ্যাসের আয়তন একই হলে এই সূত্রটা ব্যবহার করা যায়, বাকি সবগুলো যে কোনো ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব যদি একই সময় ধরে ব্যাপিত হতে দেওয়া হয় তাহলে এই সূত্রটার কি হবে। মানে ব্যাপারটা এক্সপ্লেন করার জন্য তোমাকে একটু বলছি। দেখো, দুইটা পাত্রে দুইটা ডিফারেন্ট গ্যাস আছে। এই পাত্রে অক্সিজেন গ্যাস আছে, এই পাত্রে একটা অজানা গ্যাস এক্স আছে। এখন দুটো এই দুটো গ্যাসকেই ধরো আমরা টেন সেকেন্ড যাবৎ ব্যাপিত হতে দিলাম, তার মানে এখানে একটা ফুটা করে আমরা ওয়েট করলাম দশ সেকেন্ড যাবৎ, যে দশ সেকেন্ডে দুইটা গ্যাসের কতটুকু অংশ বের হয়ে আসে আমরা সেটা মাপতেছি। আমরা দেখলাম ব্যাপনের পরে যে এক্স গ্যাসটা বের হয়ে আসছে ফর্টি মিলিলিটার, তার মানে এর ব্যাপনের হার আর অফ এক্স হচ্ছে forty millilitre per ten second. এবং আমরা অন্য এই অক্সিজেন গ্যাসের ব্যাপনের হার বা আর এক্স এর ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা বের হয়ে আসছে ধরো দশ মিলিলিটার, এই দশ সেকেন্ডে এই গ্যাসটা বের হয়ে আসছে মাত্র দশ মিলিলিটার। এখন চিন্তা করে দেখো, তাহলে ঘটনাটা হচ্ছে অক্সিজেন এবং অজানা গ্যাস দুইটাই মাত্র দশ সেকেন্ড যাবৎ বের হয়েছে, তাহলে দুইজনেরই সময় বা টি সমান, এবং অজানা গ্যাসটা বের হয়েছে চল্লিশ এম এল, অক্সিজেন গ্যাসটা বের হয়েছে টেন এম এল। তাহলে তাদের ব্যাপনের হার বের করার সূত্রটা লক্ষ্য করো। আমরা জানি R one is equal to আসে V one by T one, আবার R two is equal to আসে V two by T two. এখন লক্ষ্য করে দেখো R one by R two is equal to তাহলে আসে V one by T one divided by V two by T two. যদি দুইটা গ্যাসের সময় একই হয় T one is equal to T two হবে। যখন T one is equal to T two হবে আমরা এটা কাটাকাটি করে দেব, তারপরে চলে আসবে R one by R two is equal to V one divided by V two. তাহলে সূত্রের একটা নতুন পোর্শন চলে আসলো। তাহলে এখানে আমরা সেটাকে সুন্দর করে লিখে দিই যে এটা চলে আসে V one by V two. মনে রাখতে হবে সূত্রের এই পোর্শন ব্যবহার করা যাবে যদি দুইটা গ্যাসকে একই সময় ধরে মানে একই পরিমাণ সময় ধরে ব্যাপিত হতে দেওয়া হয়। এখন কথা হচ্ছে এই পোর্শনটা বের করে আমাদের কি লাভ হলো। এই যে আননোন গ্যাস এক্স রয়েছে, এখন আমরা তার মলিকুলার Mass বা আণবিক ভর বের করে ফেলতে পারবো। কিভাবে, আসো আমরা লক্ষ্য করি। আমরা অলরেডি এখান থেকে দেখতে পেরেছি ভলিউম কতটুকু বের হয়েছে। আননোন গ্যাস বের হয়েছে ফর্টি এম এল, আমার প্রদত্ত যে অক্সিজেন গ্যাস, অক্সিজেন গ্যাসটা বের হয়েছে টেন এম এল। তো আমরা বলতে পারি যে এখানে যেটা লেখা ছিল এটাকে ভি অফ এক্স বলতে পারি, আর এটা হচ্ছে আমাদের V of oxygen gas. তো এখন লক্ষ্য করো আননোন গ্যাসের ফর্টি এম এল বের হয়, অক্সিজেনের বের হয় টেন এম এল। আমরা আননোন গ্যাসের মলিকুলার Mass এম এক্সটা বের করতে চাই। আমরা অক্সিজেনের আণবিক ভর আমরা সেই ছোটবেলা থেকে জানি, সেটা হচ্ছে বত্রিশ। এখন সূত্রের কোন পোর্শনটুকু ব্যবহার করব? এই এম পোর্শনের সাথে এই ভি পোর্শনের, এই দুইটা নিয়ে আমরা একটা সূত্র বের করব। তাহলে আমরা লক্ষ্য করে দেখো, এখানে এম টু উপরে লিখলে ভি টু নিচে লিখতে হবে। তাহলে আমরা M of unknown gas divided by M of oxygen is equal to লিখতে পারি root over V of oxygen divided by V of unknown gas. একটু লক্ষ্য করে দেখো, এম উপরে গেলে ভি নিচে যাচ্ছে, কারণ এখানে এম টু উপরে থাকলে ভি টু নিচে আসছে। এখন আমরা এখানে মান বসানো শুরু করব। আমরা এম অফ এক্স বের করতে চাই, অক্সিজেনের হচ্ছে thirty two, V of oxygen হচ্ছে দশ এম এল আর নিচেটা হচ্ছে ফর্টি এম এল। তাহলে তুমি এখান থেকে ক্যালকুলেটরে বসে ক্যালকুলেশন করে ফেলো, দেখবা এম অফ আননোন গ্যাস চলে আসে টু। তার মানে দুই আণবিক ভরের একটা আননোন গ্যাস সেখানে নেওয়া হয়েছিল। দুই আণবিক ভরের আননোন গ্যাসটার নাম কি হতে পারে? আমরা জানি দুই আণবিক ভর হচ্ছে হাইড্রোজেনের। তাহলে দেখো কিভাবে গ্রাহামের ব্যাপন সূত্র ব্যবহার করে আমরা আবারও বের করে ফেললাম আমাদের আননোন বা অজানা গ্যাসটা ছিল হাইড্রোজেন গ্যাস। তাহলে লক্ষ্য করো গ্রাহামের ব্যাপন সূত্রের কত রকম ইউজ আছে। এই এতগুলা পার্ট দিয়ে তার সূত্র বের করা যায়, পাঁচটা পার্ট দিয়ে। তুমি গ্যাসের ঘনত্ব জানলে, তুমি গ্যাসের আণবিক ভর জানলে, তার ব্যাপনের সময় জানলে কিংবা ব্যাপনের আয়তন জানলে, যে কোনো কিছু থেকেই তুমি ব্যাপনের হারের সাথে তার সম্পর্ক বের করতে পারো এবং একটা জানা গ্যাসের সাপেক্ষে একটা অজানা গ্যাসের আণবিক ভর, তার ঘনত্ব ইত্যাদি ব্যাপারগুলো বের করে ফেলতে পারো। এটাই হচ্ছে গ্রাহামের সূত্রের বাস্তব জীবনের প্রয়োগ।